বলুন তো বন্ধুরা, মশার দাঁত কয়টি? এক সাতচল্লিশটি, দুই একচল্লিশটি, তিন বত্রিশটি, চার পাঁচটি। সঠিক উত্তরটি হলো যে সাতচল্লিশটি মশার দাঁত। কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? এক গোলাপ গাছ, দুই তুলসী গাছ, তিন জবা গাছ, চার নিম গাছ। সঠিক উত্তরটি হচ্ছে তুলসী গাছ। বলুন তো বন্ধুরা, মশার কয়টি পা থাকে? এক নম্বর হচ্ছে সাতটি, দু নম্বর ছয়টি, তিন নম্বর পাঁচটি, চার নম্বর একুশটি। সঠিক উত্তরটি হচ্ছে ছয়টি। বলুন তো বন্ধুরা, একটি মশা সারাদিন কতটুকু রক্ত পান করতে পারে? অপশন হচ্ছে এক নম্বর zero point zero one milligram, দু নম্বর zero point zero three milligram, তিন নম্বর zero point zero two milligram, চার নম্বর zero point zero nine milligram. সঠিক উত্তরটি হচ্ছে zero point zero one milligram.